ই সোরা কোন সকালে গেছে মেলার দ্বারে, এখনো পর্যন্ত আসার কোনো নাম নাই। আমার থেকে 2000 টাকা নিয়ে গেল, আর কোনো সকাল সকালে চলে আসমনি, রাত্রে আসে আমি ধান কোটার তুলবো। কুটি এখনো পর্যন্ত আসার কোনো পাত্তা নাই। তাহলে পুকুরে বাদ যাবার লাই আমি যাবো আর কোন মুখে? আয় যা করি আমার বেটা ব্যয় তার থেকে বেশি করে, কি একটা জ্বালা লয়।
আব্বা আরে চলে যাচ্ছি ড্যাডি, তোমার কোনো সমস্যা নাই।
এ সোরা এ তুই কখন এলু রে? কামলারা বাদ যাবার লাই, রাতের বাজে 9টা, এটা কি তোর আসার সময় হলো? তুই কখন করছিস আসবার?
আরে আব্বা মেলা দুই চারটে মেয়ে লয়, এ বাবা ওই মেয়ে লয় তো খাওয়ার আইটেম, আর দুই চারটে খাওয়ার আইটেম লয়, দই মিষ্টি গোল্লা নিমকি জিলেপি, এলে কত কি আরো। এলে চিন্তা করতে করতে যে কোনটা খাবার কোনটা নেবো। আর বন্ধু বান্ধবরা ই মাখা খাবি, বুট মাখা বাদাম মাখা, এলে ওগুলো খিলেতে গেলে সময় চলে গেল আব্বা।
প্রথম যা মুখ ফসকে করছু ওটাই ঠিক, মানুষ এক ভাত টিপলেই বোঝে। তো তোর ভাত আমি টিপে হেল দিছি, তুই যে কি করে যাচ্ছু সেটা আমার বোঝা বাকি নাই।
আরে না আব্বা, আমার না বাড়ির বউ আছে, আমি কিছু মেয়ের পাশে ঘুরবো।
বাড়ির বউ কুটি রে? বউ না তোর শ্বশুর বাড়িতে যাচ্ছু, লিয়ে আসার কোনো নাম নাই, কাম কাজ করা হয় না বাড়িতে নে।
কে ও কোনো নাই রে, ওটা আগে দিও ডালি সাঙ্গারিত করে ধানগুলো নিয়ে যায়, আব্বা না কষ্ট কম হবে, মারে না ওগুলো কাম কাজ করা লাগবে না। শুনে না আমার কথা, করছে কাম কাজ পরে আসবো না, পরে নিয়ে এসো। এই কথা করলে এখন নতুন বউ বোঝো না।
গারুস্তর বাড়িতে বিয়ে আছে, কাম না করলে হবি, তাই বলে কি বাবার বাড়িতে থাকা লাগবি?
অগলি যা, তোমার নিয়ে আসা লাগলে তুমি নিয়ে এসো, আর কালকে 2000 টাকা ধুয়ে তো আমার জন্য ডাইলে মেলার জমো।
টাকা তো গিয়ে দেবো রে, কাম কাজের ধারে বাসে না, ওই খালি টাকা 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 তোকে একবারে দেবো নি ঠিক মতো। এসো ধান তোলা লাগিস।
ধান এখনো তোলাইনি, কি করলে এতক্ষণ?
বাপ রে, তুই দেখেছি গারুস্ত রে, কামলাবেন আমি হয় কেন?
না বা তা তো লয়, তবে আমি ওগুলো কাম কাজ করা পারবো না আজকে বুঝছা। মেলা ঘুরতে ঘুরতে গাওটাও হাফসে গেছে, আমাকে আর ভালো লাগছে না, গাও খালি টলমল টলমল করতেছে। বলে ধানের বস্তা তুললে আমি একবার শুতে যাবো, ধানের বস্তা তোলে পড়বো আমি।
তুই এর থেকে খালি ঘরত যা, আর থেকে তোর ভাত বন্ধ।
ভাত তো আমাকে রাত্রে খাওয়াই লাগবে লাই, মেলা যে ইডে উঠে কত জিনিস খেয়েছি আমি, পেট আমার ভরা। সরো তো সরো। হ্যাঁ করো না, মেলা ঠান্ডা লিয়ে যাচ্ছিল, ওরা ঠান্ডা খায় ঠান্ডা হয়ে গেছি।
ঠান্ডা ঠান্ডা আবার কি রে?
ঠান্ডা বোঝো না, বাংলাদেশের গুসাপের লাগানি, কিন্তু গুসাপ লয়, ওটা হচ্ছে মরুভূমির প্রাণী, ওটা সৌদি আরব থাকে।
এটা একটা কাম তোর, যে জিনিস তুই জীবনে খাসনি সে জিনিস তুই খাবার লু।
মানুষকে হুশ পাচ্ছে না, খালি ভিডিও বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য। আমিও ভাবলাম যে ভিডিও একটা করি ছাড়বো নি, দেখি এখন টিকটক ছাড়বো কি অবস্থা হয়।
হলেই কর রে, হলেই কর, টিকটকার হ।
না এখন শুতলে কাম হবে লাই, দেখি ফ্রি ফায়ার ঢুকি কেউ আছে নাকি, তাহলে গেম খেলি। দেখি স্যার একটা কেউ নেই এবারে, কি একটা জ্বালা লয়, একলা একলা গেম খেলে ভাল লাগে। হ্যাঁ খেলবো না, তার থেকে ডিজে গান শুনি ভাল লাগবে নি। এ গুগল মামা একটা ডিজে গান দাও তো। ও রে মেনুকে মাথায় দিল ঘুমটা, এই গান দিছে, যাক ভালো আছে। আমিও কই মেনুকা মাথায় দিল ঘুমটা, নেচে নেচে করবো সবাই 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 সবাই, নেচে নেচে করবো সবাই। কে গান করলে পার নে, এমনি করুক আমি শুনি।
দেখিস মেলা থেকে আসে ওই গান লেগে দিতে পারে, মনের মধ্যে ফুর্তি লাগছে ওর। এ সোরা এ নামাজ নাই কালাম নাই, গান শুরু করে দিছু।
এ গান বন্ধ কর, আমার বাপের অত্যাচারে গানও শোনা যাবার লাই।
হ্যাঁ এলাম বাদ দি, এখন যাই শুতি, আর ভালো লাগছে না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী পর্ব পেতে অবশ্যই পর্বর নাম কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।
Guys.